এই স্বামীটাকে বিয়ে করে জীবনে সুখ পেল না। আছে কিনা আপনাদের এলাকা? এই স্বামীটাকে বিয়ে করে সুখ পেল না, সারা জীবন কাজু খিসমিস খেয়ে গেল, কোনো চিন্তা নেই, সারা জীবন পোশাক জামা নতুন নতুন কিনলো, কিন্তু একটা ঈদে যদি কাপড় না হালিয়ে দেন তো মুখকে বাংলা পাঁচের মতন করে আছে। চিন্তা করতে পেরেছেন? কি বুঝাবেন? আপনি যদি বলেন, এ রহিমার মা, রহিমার মা পাঁচ হাত দিকে, আয়েশার মা রে, এ খাদিজার মা, খাদিজার মা বলছে তুই যতই বকবি বক না, তোর দিকে ধ্যান দিব না, কাপড় নিয়ে দিয়েছি আমাকে। মনে মনে দেখেন চিন্তা করেন, মনে মনে ভাবছে কোন কপাল রে, স্ত্রীকে পাঁচ সাতবার ডাক দিচ্ছি, আমার জীবনে সব ফুরিয়ে যাবে। কবি বলছে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেগো না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। দেখে লাগছে আর জীবনে পাপ করবো না, নাকি বলেন? যেই বাড়িতে মৃত্যু মরে মারা যায় ওই বাড়ির পরিবারকে দেখবেন, আল্লাহ আকবার, লজ্জাপতির গাছ দেখেছেন? ছুতে গেলে আপনার জ্বর হয়ে যায় না? দেখেছেন আপনারা? আল্লাহ আকবার, ওই বাড়িতে এমন দেখে লাগে যে আমাকে লাগছে এরা কাল থেকে আজ থেকে নমাজ ধরে নিবে, তার দেখে নমাজ ছাড়বে না। যাহা দুই দিন হলো মৌলানা দে সব যা ছিল এরকম গোলমাল হয়ে গেল। তো কবি বলছে একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেগো না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। গাড়ি বাড়ি টাকা করি কিছু রবে না, গাড়ি বাড়ি টাকা করি কিছু রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, আজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, চলো তো কারি যতই করো জানবে রবে শেষে, চলবে না সেদিন তোমার, চলবে না সেদিন তোমার কোনো বাহানা, চলবে না সেদিন তোমার কোনো বাহানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, কাঁদবে মাতা কাঁদবে পিতা কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে শুধু আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা, করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে, আপন জনের কান্না যতই সবই শুনতে পাবে। বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দিবে? কি করে বোঝাবো তোমায়, কি করে বোঝাবো তোমার মনের বেদনা, কি করে বোঝাবো তোমার মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি খালি হাতে যাবে, খালি হাতে এসেছো তুমি খালি হাতে যাবে। শুধু একটি সাদা কাপড় যাবে সঙ্গে তোমার সাথে। আমল ছাড়া তোমার সাথে, আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না, আমল ছাড়া তোমার সাথে কিছু যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আমার বাবাজি ভাইরা, আজকে মাদ্রাসার Jalsa আলহামদুলিল্লাহ, এই মাহফিলে অনেক বাবাজি ভাই আছেন, অনেক কথা আপনাদেরকে দিলাম, কিন্তু একটা মাদ্রাসার টার্গেট আমার উপরে আছে। বিভিন্ন Jalsa য় গেছি, অনেক রকমের দান। বাবাজি ভাইরা, এই মাহফিলে আপনারা অনেক আছেন মাশাআল্লাহ। একজন জি আলহামদুলিল্লাহ অন্ধ মানুষ রব্বুল আলামিনের দরবারে এসে রব্বুল আলামিন দুই শত টাকা দান করেছে। রব্বুল আলামিন তুমি তার দানকে সাদরে গ্রহণ করো, আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম বাবাজি ভাইরা, আজকে আপনাদের কাছে আমি অকুল আবেদন করছি। আরেকজন ভাই আমার দশ টাকা দান করেছে আলহামদুলিল্লাহ। জি আচ্ছা, অহনলাল সিং দিয়েছে পনেরোশো টাকা। হ্যাঁ, প্রধান চলে গেলেন নাকি উনি? প্রধান মানুষ, হ্যাঁ দানটা মোটামুটি পাঁচ হাজার টাকা হয়। তো যাক, আল্লাহ এ রব্বুল আলামিন তুমি তাকে সেই সালামতে রাখো। উনি আজকে পনেরোশো টাকা দান করেছে, আল্লাহ আমিন। আরেকজন, এটা কি নাম? উনিও একজন এক হাজার টাকা বেনামিতে। এ পরওয়ারদিগার আলাম, কত নাম দেখি আল্লাহ আসিয়া পৌঁছিল, খাতার মাঝেতে নাম এলানো হইল, হাজারে হাজার দেখি এলানো হইল। তাতে দান আল্লাহ তুমি করো গো কবুলা, এ দানের প্রতি তুমি করিও রাহাম, আজ দাহা সাবের মুখে লাগায়ো লাগাম, আমিন আমিন। আচ্ছা, টিভি শোরুম ভাইরা চলে গেলেন নাকি? তো মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না রে ভাই, আল্লাহ আকবার। তো টিভি শোরুম ইসলাম ইসলামী আমি বলবো, এই টিভি শোরুম উনি তিন হাজার টাকা দিয়েছেন। টিভিএস শোরুম মানে মোটরসাইকেল নাকি? তো ভাইজান কোথায় আছে? আল্লাহ আকবার। এসে ভাই একটু হাতটা মিলান, একটু আফসোস থেকে গেল। হ্যাঁ, মোটামুটি তিন হাজার আছে, দু হাজার হলে ইনশাল্লাহ টিভিএস শোরুমের ভাইয়ের কাছে দু হাজার টাকা একটু আপিল রাখছি একটু মাদ্রাসার খাতিরে। আল্লাহ আকবার। ভাই আমার দুনিয়া সব ফেলে চলে যাবেন, সব কিছু ফেলে চলে যাবেন, তাই আপনার কাছে দুই হাজার টাকা আমি একটু আপিল রাখছি, আপনি পাঁচ হাজার টাকা করেন ভাই। আল্লাহ আকবার। রব্বুল আলামিন পরওয়ারদিগার।
আল্লাহ যে আশা বড় উদ্দেশ্য দান করেছে আল্লাহ, আল্লাহ তুমি মনে আশা তুমি পূর্ণ করে দাও, আল্লাহ হায়াত দারাজ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলাই। হে রব্বুল আলামিন, তাদের তামান্নাকে তুমি মিটিয়ে দাও। আল্লাহ পাক দয়াময়, হে দয়ালু দাতা, মকসদিও আল্লাহ তুমি জীবনের খাতা, অপরন্ত দয়া কিছু সীমা কিছু নাই, এ দয়া দান পার করো তুমি দয়াময়। আমিন আমিন সুম্মা আমিন। তোমার।